সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার ইডি সিবিআই এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মহলে একেবারে জোর চাপান্তর। দর্শক, আপনারা সকলেই জানেন, কয়লা চুরি সহ একাধিক মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক কঠোর পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আপনারা জানেন, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড থেকে শুরু করে রেশন দুর্নীতি, এছাড়াও গরু পাচার মামলা, কয়লা চুরি, সমস্ত ধরনের মামলাতেই একেবারে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তার মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায় এবং এসএসসি মামলা, এই সমস্ত মামলাতেই কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এর নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ, আপনারা জানেন, কলকাতা হাইকোর্টের যে রায়, সেই সমস্ত রায়ে কিন্তু স্থগিতাদেশ দিয়েছে। তাতে লোকসভা নির্বাচন চলাকালীন প্রচুর স্বস্তি পায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আপনারা জানেন, এসএসসি থেকে শুরু করে এই ডিএ মামলা, এই ডিএ মামলাতেও আপনারা জানেন স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবং একের পর এক রায় দিয়ে এই ডিএ মামলাকে দীর্ঘদিন সুপ্রিম কোর্টে পিছিয়ে দেওয়া হচ্ছে, জানিয়ে সুপ্রিম কোর্টের নিরপেক্ষতা এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদের এই কার্যকলাপ দেখে হতাশাগ্রস্ত হয়েছে ডিএ আন্দোলনকারীরা। কথা আপনারা সকলেই জানেন। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের যে ভূমিকা, তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছিলেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি ঘুমাচ্ছে? ডিএর মতো এবং এসএসসির মতো এত গুরুত্বপূর্ণ মামলাকে কিভাবে দীর্ঘদিন পিছিয়ে দেওয়া হচ্ছে এবং স্থগিতাদেশ দিয়ে দেওয়া হচ্ছে? আর এই আবহে কয়লা চুরির মামলায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো বা ইডি সিবিআইয়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি হয়েছে দর্শক দেখুন, কয়লা চুরি থেকে শুরু করে আর্থিক তছরূপ সহ একাধিক মামলা দায়ের করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, এছাড়াও আরও বড় বড় হেভিওয়েটদের বিরুদ্ধে। বারংবার ইডি ও সিবিআইয়ের দপ্তর থেকে তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তলব করা হয়েছে। তবে এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আর্থিক তছরূপের মামলায় সমন জারি করেছে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে। আর এবার সেই সমনকে কার্যত চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতি নির্বাচন এলেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে ডাক পড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আপনারা জানেন যে প্রত্যেকবার নির্বাচনে একেবারে নড়ে চড়ে বসে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এমনকি কলকাতায় এই সংস্থাগুলির অফিস থাকলেও বারংবার অভিষেক ব্যানার্জিকে দিল্লির অফিসে ডেকে পাঠিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, জানিয়ে প্রতিনিয়ত শোরগোল চলছে রাজ্য রাজনীতিতে। এবার আর্থিক তছরূপের মামলায় ইডিতে নাম জড়িয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সেই কারণেই ইডি তার নামে আবার সমন জারি করেছে। দর্শক, তবে সেই সমন মানতে নারাজ তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারই জন্য এবার সমনকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে গেলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের হয়ে মামলা লড়ছেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। আর্থিক তছরূপের মামলায় পিএমএল এর এতে অভিযুক্তকে তলব করার কোনো নির্ধারিত পদ্ধতি নেই বলে প্রশ্ন তোলেন অভিষেক ব্যানার্জির আইনজীবী। তার সওয়ালে স্পষ্ট উঠে আসে, অভিযুক্তকে তলব করার জন্য আইনের দ্বারা প্রতিষ্ঠিত একটি পদ্ধতি থাকার বিষয়। এছাড়াও কিন্তু জানতে চান যে কলকাতায় ইডির পূর্বাঞ্চলীয় অফিস থাকা সত্ত্বেও কেন অভিষেককে বারবার দিল্লিতে তলব করা হচ্ছে। এই আবহে দর্শক, দিল্লিতে কেন জিজ্ঞাসাবাদ করতে হবে, এবার একেবারে জোরালো প্রশ্ন তুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী কপিল সিব্বাল। উল্লেখ্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কলকাতায় জিজ্ঞাসাবাদ সংক্রান্ত মামলার শুনানি ছিল বৃহস্পতিবার। সেখানে অভিষেকের আইনজীবী Kapil Sibal Prohibition of Money Laundering Act বা পিএমএল এর একাধিক দিক দিয়ে প্রশ্ন তোলে সুপ্রিম কোর্টে। পাশাপাশি তিনি আরও বলেন, কলকাতায় জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে কোনো কুসংস্কার কাজ করছে ইডির। অভিষেক অভিযুক্ত নাকি সাক্ষী, কী হিসাবে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তা কেন ইডি স্পষ্ট করছে না? তার আরও বক্তব্য, 160 নম্বর ধারায় দুটির ক্ষেত্রেই তলব করা যায়। আমি তদন্তে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত, কিন্তু কাল আমার কোনো স্টেটমেন্ট আমার বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে। সিবিআইয়ের ক্ষেত্রে তাও প্রভিশন রয়েছে যে কেন্দ্রীয় সংস্থাকে রাজনৈতিক কারণে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করা হলে তার কর্মী আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, কিন্তু ইডির ক্ষেত্রে তো সেটাও নেই। উল্লেখ্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইডি কেন দিল্লিতে ডাকছে, কেন কলকাতায় তলব নয়, তা নিয়ে অনেক দিন ধরেই বিতর্ক চলছে রাজনৈতিক মহলে। অভিষেকও প্রশ্ন তুলেছিলেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাকে কলকাতায় কেন ডাকে না, কেন দিল্লিতে ডেকে পাঠানো হয়? এই সংক্রান্ত একটি মামলায় সুপ্রিম কোর্টে অন্তর্বর্তী নির্দেশ দিয়েছিলেন অভিষেককে কলকাতায় ডেকে পাঠানো হোক। সেই সময় ইডির আপত্তি ছিল এই নিয়ে। পাল্টা ইডির বক্তব্য, তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে। কেন্দ্রীয় এজেন্সির ওপর বিভিন্ন জায়গায় হামলার প্রসঙ্গ তুলে ধরেছিল ইডি এবং সিবিআইয়ের আধিকারিকরা। এই আবহে আদালতের বক্তব্য, সমস্ত নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশের ওপর ফের শুনানি শুরু হয়েছে। বুধবারের পর বৃহস্পতিবার এই মামলার শুনানি হয়। সেই যে পদ্ধতিতে অভিষেককে তলব করা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তা নিয়ে এদিন জোরালো সওয়াল সিব্বালের। কলকাতায় ইডির পূর্বাঞ্চলীয় অফিস থাকা সত্ত্বেও কেন দিল্লিতে তলব করা হচ্ছে তা স্পষ্ট জানতে চান আইনজীবী। বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চে বৃহস্পতিবার এই মামলার শুনানি হয়। আদালত 7ই আগস্টের পর এই মামলার শুনানির দিন ধার্য করেছে। আবারও কিন্তু এই মামলার শুনানি হবে, সেই দিনই জানা যাবে কি।